শাকিল, শাকিল আপনাকে যুক্ত করা আছে, বলেন আপনি।
হ্যাঁ ভাইয়া, যা- আমার কথা শোনা যায়?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
হ্যাঁ ভাইয়া, আপনাদের সাথে আমার সম্ভবত দুই তিন সপ্তাহ আগে কথা হয়েছিল আপনার সাথেই লাইভে। তো ওই দিনকে আপনার সাথে এই মহাবিশ্ব সৃষ্টি সম্পর্কে কোরআন নিয়ে কিছু কথা বলা হচ্ছিল। স্মরণ হয় কি আপনার?
হুম, বলেন। ভাই এত কিছু মনে না থাকে না ভাই, এত কিছু মনে থাকে না।
তো ওইদিন
আপনি যেটা বলার সেটা বলেন।
হ্যাঁ, তো ঐদিন আপনি একটা কথা বলছিলেন। আমি বলছিলাম যে আল্লাহ তাআলা কোরআনের মধ্যে বলছে আকাশ আল্লাহ তাআলা সম্প্রসারিত করছেন। এই কথাটা বলছিলাম। আপনি বলছিলেন যে না, এই কথা কোরআনে কোথাও লেখা নাই। তো ঐদিন আমার কাছে রেফারেন্স ছিল হ্যাঁ।
করছেন করছেন এটা করছেন এটা লেখা নাই, এটা আমি বলি নাই। ভাই আপনি মিথ্যা কথা বলতেছেন।
মানে কন্টিনিউয়াস টেন্স এ করতেছি <unintelligible> না, আমি মিথ্যা বলতেছি না। ঐদিনকে আপনি বলছিলেন যে কন্টিনিউয়াস টেন্স এ
ভাই কথা আস্তে, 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 আস্তে ধৈর্য ধরেন। করছেন, করেছেন এই দুই টার মধ্যে পার্থক্য আছে। কোরআনে কোথাও বলা নাই করছেন।
আ এক সেকেন্ড আসিফ ভাই, এক সেকেন্ড আসিফ ভাই।
হ্যাঁ।
আ একটু আপনাকে ইন্টারাপ্ট করি। কোরআনে কোথাও করছেন, করতেছেন, করেছেন কোন কিছুই আসলে লেখা নেই। কোরআনের মধ্যে যেটা লেখা সেটা হচ্ছে মহাবিশ্বের সম্প্রসারণকারী। আল্লাহ মহাবিশ্বের কি? মহাবিশ্বের সম্প্রসারণকারী। সম্প্রসারণকারী বলতে মোহাম্মদ এবং মানে শিশু সুদান্না মোহাম্মদ এবং তার চোদ্দ গোষ্ঠীর কেউ এই কনক্লুশন এ আসতে পারে নাই যে আ যেহেতু তিনি বলেছেন তিনি মহাবিশ্বের সম্প্রসা আ সম্প্রসারণকারী, সেহেতু তিনি মহাবিশ্বে এখনো কি করে যাচ্ছেন? সম্প্রসারণ করে যাচ্ছেন। এইটা এই ব্যাখ্যা মোহাম্মদ এবং মোহাম্মদের চোদ্দ গোষ্ঠীর কেউ এটা দিতে পারে নাই। কোন ক্লাসিক্যাল তাফসীর কারক থেকে শু- শুরু করে কারোর মধ্যেই ইয়েটা পাবেন না।
হ্যাঁ, আমরা যদি হ্যাঁ, আমরা যদি
For
আরে ভাই এটা তো
আ
example for for example আমি আপনাকে একটা ছোট এক্সাম্পল দেই।
এটা তো
মোহাম্মদ আ আ <clears throat> for example আল্লাহ আদম হাওয়ার সৃষ্টিকর্তা। আদম আদম হাওয়ার সৃষ্টিকারী। মোহাম্মদ বা আল্লাহ আদম হাওয়ার সৃষ্টিকারী মানে কি এটা বুঝায় আসিফ ভাই নেসেসারিলি এটা বুঝায় যে উনি এখনো আদম হাওয়া বানাই চলতেছেন, বানাই চলতেছেন, বানাই চলতেছেন। এই জিনিসটা কি বুঝায় আসিফ ভাই?
না, এই জিনিসটা বোঝায় না। এই জিনিসটা দ্বারা বোঝায় যে এককালে কোন আল্লাহ এগুলা বানাইছিল।
মোহাম- আল হুম। এক বালাইছে। আল্লাহ আ মহাবিশ্বের সৃষ্টিকর্তা। মহাবিশ্বের সৃষ্টিকর্তা মানে কি এই জিনিসটা নেসেসারিলি বুঝায় যে তিনি এখনো সৃষ্টি করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন। এই জিনিসটা কি বুঝায়? নেসেসারিলি কি বুঝায় আসিফ ভাই?
না, এটা বোঝায় না।
হ্যাঁ, বলেন। এতটুকুই বলার আমার আসিফ ভাই।
হ্যাঁ, এবার আপনি আমাদেরকে দেখান। আমাদের এইটাই আমরা ওই আগের যত লাইভ আমরা করেছি সবসময় এই কথাই বলেছি। আপনি আমাদেরকে কন্টিনিউয়াস টেন্স এ যদি দেখাইতে পারেন যে কোরআনে বলা আছে সম্প্রসারণ এখনো করছেন, করে যাচ্ছেন, করে যাচ্ছেন, এখনো করতেছেন, তাহলে আপনার কথা আমরা মেনে নিব, অসুবিধা নাই। আ কিন্তু এটা আপনি দেখাইতে পারবেন না এবং তাফসীর থেকেও আপনি দেখাইতে পারেন যে তাফসীরে আর্লি তাফসীরগুলাতে কোন একটা আর্লি তাফসীরে মুহাম্মদ বা তার সাহাবীরা এইভাবে বুঝছিল যে মহাবিশ্ব আল্লাহ পাক
এ-
ইভেন ভাই জাকারিয়া, জাকারিয়া, আবু বকর জাকারিয়া এই কালের তাফসীর কারক, এই কালের বাংলাদেশের তাফসীর কারক।
এখনো
উম মা বাংলাদেশে একমাত্র আরকি সৌদি সৌদি আরব দ্বারা অথেন্টিকেট অথেন্টিকেট করা তাফসীর কারক। তার তাফসীরেও কি লেখা? তার তাফসীরেও লেখা তিনি মহাবিশ্ব কি করেছেন? সম্প্রসারণ করেছেন। সম্প্রসারণ করে যাচ্ছেন। এই কথা তার তাফসীরে লেখা নেই কোথাও।
এটার অর্থ ক- অনেকেই অনেকভাবে অনুবাদ করছে।
হ্যাঁ, আপনি দেখাইতে পারেন।
ঠিক আছে? অনেক জায়গায় লেখা আছে যে সম্প্রসারণকারী।
আরে ভাই অনুবাদ অনুবাদের কথা কথা বলতেছি নাকি? অনুবাদের কথা বলতেছি নাকি? অনুবাদের মধ্যে কি বা কি মানে ইয়ে আছে নাকি?
না, ব্যাখ্যা অনুবাদের উপর ভিত্তি করেই লেখা আছে নাকি?
বুঝি নাই। ব্যাখ্যা অনুবাদের উপর ভিত্তি করে লেখা আছে?
কতক জায়গায় আছে না, হ্যাঁ, এরকম আছে <unintelligible> উপর ভিত্তি করে ব্যাখ্যা করছে।
যারা তাফসীর করছেন তারা আরবি বুঝে না। ও, ও শাকিল ভাইয়া, শাকিল ভাইয়া, যারা যারা মানে ফর এক্সাম্পল জাকারিয়া, তারপর হচ্ছে ইবনে কাসির, জালালাইন, তারা অনুবাদ দেইখা তাফসীর করছে। তারা আরবি বোঝে না।
না, ব্যাখ্যা তো করছে তাদের মতো করেই, কোরআন বুঝে। কিন্তু আমি তো যে
ইচ্ছা মানে মনের খুশিতে মনের খুশিতে মনের খুশিতে ব্যাখ্যা করছে। তারা বু- মানে আপনার চেয়ে কম বুঝে।
না, মনের খুশিতে ব্যাখ্যা করে নাই। কিন্তু আপনারা যেটা বলতে চাচ্ছেন যে সম্প্রসারণ করছেন, ব্যাখ্যা কেন?
তারা কি আরবি আপ ভাইয়া ইসলাম ও ও ও ও ও ও এক সেকেন্ড, এক সেকেন্ড, এক সেকেন্ড। তারা কি তারা কি ইসলাম বা আরবি আপনার থেকে কম বুঝে ভাইয়া? শাকিল ভাইয়া?
আমি একথা বলছি না ভাইজান। আমি একথা বলিনি।
যদি তারা না বুঝে, তারা যদি তারা আপনার থেকে কম না বুঝে থাকে এবং আপনার থেকে বেশি বুঝে থাকে এবং আপনার সাথে তাদের কথার দ্বিমত থাকে, আপনাদের কার আপনাদের স্কলারের কথার দ্বিমত থাকে, তাহলে ভাই আপনার ডিবেটটা কার সাথে করা উচিত? শাকিল ভাইয়া? মাথাটা একটু খাটান তো প্রথম বারের মতো জীবনে। কার সাথে ডিবেট করা উচিত?
স্কলারদের সাথে মাথা খাটানো।
আ কংগ্রাচুলেশন ভাই, আপনার মাথায় তো প্রচুর বুদ্ধি। আপনি যান। স্কলারদের সাথে যায়া বাহাস করেন। যারা, যারা মইরা গেছে তাদেরকে কবর থেকে উঠায় এনে বাহাস করেন। বুঝতে পারছেন শাকিল ভাই?
যাই হোক, এটা সম্পর্কে আমি যেটা বুঝাইতে চাচ্ছি, বৈজ্ঞানিক কোনো কিতাব না।
প্রপার প্রপার কাজটা তো এটাই হবে নাকি? প্রপার কাজটা তো এটাই হবে আপনার ও ও ও এক সেকেন্ড। প্রপার কাজটা তো এটাই হবে যে আপনার স্কলারের সাথে বাহাস করা নাকি?
আচ্ছা, ওই কথায় পরে আসি। তো যাই হোক।
ও শাকিল ভাই। না, না পরে আসি মানে কি?
হ্যাঁ, বলেন।
পরে আসি মানে কি ভাইয়া? প্রপার কাজটা তো প্রপার কাজটা বা আগে করার কাজটা তো এটাই হবে যে আপনি আপনার স্কলারের সাথে বাহাস করবেন নাকি? স্কলারের সাথে আগে বাহাস করবেন না?
হ্যাঁ, সেটাই তো করা উচিত।
তাইলে কি আমরা আপনার ওই আপনার অ্যা এখানে আসিফ মহিউদ্দিনের নিচে কি আবু বকর জাকারিয়া লেখা নাকি ফারাজ অর্ণবের নিচে আবু বকর জাকারিয়া লেখা? নাকি আবু বকর জাকারিয়া মইরা গেছে কোনটা?
<chuckles> এস তারা মারা গেছে কি বাঁচা আছে তো আমি জানি না ভাই।
জীবিত আছে না? জি জি জীবিত আছে না জাকারিয়া?
আমি কি বলব?
জাকারিয়া জীবিত আছে না? তাইলে জাকারিয়া যদি জীবিত থাকে জাকারিয়ারে ফোন দেন। ফোন দিয়ে আগে কন যে দশ লক্ষ টাকা ইয়া দিবেন তারে আ আ অনুদান দিবেন তাইলে আপনার ফোন নাম্বার ধরবে আরকি, নাম্বার ধরবে। তারপরে তার সাথে বাহাস শুরু করে দেন। বুঝতে পারছেন?
আচ্ছা আমরা একটু এই আমরা একটু ফারাজ ভাই, আমরা একটু এই আ মানে আয়াতটা এবং আয়াতের তাফসীরটার সাথে, সাথে একটু দেখে নেই।
সাথে আমার মধ্যে
এটা হচ্ছে কোরআনের একান্ন নম্বর সূরার আ সাতচল্লিশ নম্বর আয়াত। এখানে বলা হয়েছে, অনুবাদে যেটা বলা আছে, আ আর আসমান আমরা তা নির্মাণ করেছি আমাদের ক্ষমতা বলে এবং নিশ আমরা নিশ্চয়ই মহাসম্প্রসারণকারী। এই আয়াতের ব্যাখ্যায় তাফসীর ইবনে কাসিরে যে জিনিসটা বলা আছে, তিনি আকাশকে স্বীয় আ ফারাজ ভাই, আপনার এখান থেকে কি সাউন্ড হই হইতেছে?
সরি, সরি ভাই।
আচ্ছা, এখানে যে জিনিসটা তাফসীর ইবনে কাসিরে যে জিনিসটা বলা আছে, আল্লাহ তাআলা বল বলেন যে তিনি আকাশকে স্বীয় ক্ষমতা বলে সৃষ্টি করেছেন এবং ওটাকে তিনি সুরক্ষিত, সুউচ্চ ও সম্প্রসারিত করেছেন। অবশ্যই তিনি মহাসম্প্রসারণকারী ইত্যাদি, ইত্যাদি বলেছেন। আ এর ভাবার্থ হচ্ছে আমি আকাশকে স্বীয় শক্তি বলে সৃষ্টি করেছি। আমি মহাসম্প্রসারণকারী। আমি ওর প্রান্তকে প্রশস্ত করেছি, বিনা স্তম্ভে ওকে দাঁড় করিয়ে রেখেছি এবং প্রতিষ্ঠিত করেছি। মানে আসমানকে বিনা স্তম্ভে দাঁড় করিয়ে রেখেছে এবং প্রতিষ্ঠিত করেছে আল্লাহ পাক। এইটা বলা আছে কোরআনের যে সবচাইতে অথেন্টিক তাফসীরগুলোর ভিতরে একটা ক তাফসীর ইবনে কাসির এখানে বলেছে। এখানে কোথাও বলা নাই যে সম্প্রসারণ করছি। কন্টিনিউয়াস টেন্স এ কোথাও বলা নাই। আপনি এবার আমাদেরকে দেখান যে কন্টিনিউয়াস টেন্স এ কোথাও আছে নাকি, কোথাও আপনি পাইছেন কিনা আর্লি তাফসীরগুলাতে।
এ- এ- এগুলো তো তাফসিরে পাই নাই, কিন্তু এটা আমার যতটুকু আছে যে বর্তমান বিজ্ঞান দ্বারা এই আয়াতটা প্রমাণিত।
ভাই আপনার আপনার পাকনা আপনি তো আপনার পাকনামি তো আমরা শুনতে বসিনি এখানে।
ও ও ও এক সেকেন্ড ভাই।
হ্যাঁ, আপনি আপনি আচ্ছা ঠিক আছে। আপনি কি করছেন? কোরআনের একটা আয়াত নিছেন, আল্লাহ মহাবিশ্বের সম্প্রসারণকারী এবং এটার সাথে কি মিলাইছেন? বর্তমান বিজ্ঞান মিলাইছেন। মিলায়া দুই টার একটা জগা খিচুড়ি বানাইছেন যে আল্লাহ কোরআনে ওইটাই বলছে। মানে আপনি বর্তমান বিজ্ঞানের উপর নির্ভর করে আপনি কোরআনের তাফসীর করছেন। এটাই শাকিল ভাইয়া।
না, এটা এই আয়াতটা ইঙ্গিত দিচ্ছে যে
আচ্ছা, Shakil ভাই
Do you think বর্তমান একটা সেকেন্ড।
সম্প্রসারণকারী।
বর্তমান বিজ্ঞানের উপরে বেস করে কোরআনের তাফসীর করা, এইটাকে কি সহি তাফসীর করা কি বলে বা এটা কি উসুলে তাফসীর ফলো করে শাকিল ভাইয়া?
তাফসীর তো করে না ভাই। এটা প্রমাণ পাওয়া, প্রমাণ পাওয়ার বিষয়টা বলতে।
তাইলে ভাইয়া আপনার তাইলে তাইলে ভাইয়া আপনার আপনার আগডুম বাগডুম কথার কেন আমি কোন মূল্য দিতে যাবো ভাই? কেন আমার আমার কথা দূরে থাক। কেউ মূল্য দিতে যাবে কেন ভাইয়া?
কিন্তু ফারাজ ভাই, আ কথা হইতেছে যে ব্যা মানে মুমিনদের একটা আলেমদের দাবি হচ্ছে বিজ্ঞান হচ্ছে একটা পরিবর্তনশীল জিনিস। কোরআন অপরিবর্তনীয়। তাইলে বিজ্ঞান যদি কালকে কয় যে, "না, না, না আমরা ভুল করছিলাম, মহাবিশ্ব সম্প্রসারণশীল নয়।" তাইলে আমাদের শাকিল ভাইয়ের কি হইব তখন সেটা কোন তো?
বিজ্ঞান সবসময় পরম সত্য বা অ্যাবসলিউট ট্রুথের সন্ধান দেয় না। বিজ্ঞান প্রতিনিয়ত পরিবর্তন হয়। আজকের প্রতিষ্ঠিত বৈজ্ঞানিক তত্ত্ব আগামীকাল প্রতিষ্ঠিত নাও থাকতে পারে। ইসলামে আকীদার কোনো পরিবর্তন হয় না। কোরআন এবং সুন্নাহ হচ্ছে ওহী বা রেভেলেশন, এবং আল্লাহ থেকে যেটা এসেছে সেটাই হচ্ছে পরম সত্য বা অ্যাবসলিউট ট্রুথ।
একই সাথে আল্লাহ থেকে যেটা আসে সেটা পরম সত্য এবং অ্যাবসোলিউট ট্রুথ এবং ওই অ্যাবসোলিউট ট্রুথ কে আপনার ইন্টারপ্রিটেশন করতে হবে যেটা পরম সত্য এবং অ্যাবসোলিউট ট্রুথ সন্ধান অ্যাবসোলিউট ট্রুথ এর সন্ধান কি আসিফ ভাই দেয় না।
আ তাইলে এই আমাগো শাকিল ভাই যে বিজ্ঞানের একটা প্রমাণ পাইয়া উনি কোরআনের তাফসীর করতে গেলেন।
<laughs>
যেখানে বিজ্ঞান বিজ্ঞানকে ইসলাম অনুসারে বিজ্ঞান জিনিসটাই হইতেছে একটা পরিবর্তনশীল এবং এটা কোন অথেন্টিক জিনিসই না। ওইটা একেক সময় একেক কথা বলে। বিগ আ ইসলাম অনুসারে বিজ্ঞান হইতেছে একটা খুবই ফালতু একটা জিনিস যেটা একেক সময় একেক কথা কয়। তাইলে ওই ফালতু জিনিসটার উপরে ভিত্তি করে উনি কোরআনকে ব্যাখ্যা করতেছে, যেইটা হচ্ছে ইসলামের দৃষ্টিতে সবচাইতে অথেন্টিক সেটা ব্যাখ্যা করার জন্য উনি পরম সত্য, পরম সত্যকে সত্য প্রমাণ করার জন্য উনি একটা মিথ্যাকে দলিল হিসেবে নিয়ে আসছে।
পরম সত্য আসিফ ভাই, পরম সত্য। বা যাহা যাহা অ্যাবসোলিউট ট্রুথ দেয় না সেটাকে সেটাকে ব্যবহার করতেছে। <chuckles>
And you know what?
এটা তো আমি
It's big. It's huge. It's big, big, big.
বন্ধ করেন ভাই।
<chuckles>
ঠিক আছে শাকিল ভাই, ইট ওয়াজ নাইস জোক. আপনার এই জোকারি বাদ দিয়া যদি একশ আপনা আপনি তো ভাই নিজেই বলতেছেন যে আপনার তাফসীর মানে গ্রহণযোগ্য না। নিজেই তো মানে নিজের স্ট্যাম্প নিজেই উড়ায় দিছেন। এছাড়া কি আর কোন তাফসীর আপনার কথা তো ভাই অর্ধেক শোনা যায় অর্ধেক
মতবাদ করি নাই ভাই। আমি হ্যাঁ, মানে এগুলো নিয়ে আমি কয়েকটা আচ্ছা ভাই, আমি এটা সূরা জারিয়াতের
আচ্ছা, আ আসিফ ভাই এক টা সেকেন্ড। আ আসিফ ভাই এক টা সেকেন্ড। আপনি কি তার কথা আনইন্টারাপ্টেডলি শুনতে পারতেছেন? আপনার সমস্যা হচ মানে আমার কি কোন সমস্যা হচ্ছে নাকি তারই ওদিক দিয়ে কোন
না, না একটু কট একটু কেটে, কেটে যাচ্ছে। কথা একটু কেটে, কেটে যাচ্ছে।
আচ্ছা, আমি তো তাহলে বুঝতে পারতেছি না কি বলতেছে অ্যাকচুয়ালি। কথা তো বাইরে, বাইরে যায় সব।
সমস্যা হইতে পারে ভাই, আমার নেট সমস্যা হইতে পারে। আমার কথা কি এখন শোনা যাচ্ছে স্পষ্ট?
ভাই দোয়া কালাম নাই? নেট নেট ঠিক করার কোন দোয়া কালাম নাই?
ওইটার জন্য তো ভাই বিজ্ঞানের বিজ্ঞানের শরণাপন্ন হইতে হবে।
আছে তো।
ভালো ইন্টারনেট কানেকশন নিতে হবে।
থাক থাকলে হইলে ফু দেন না কেন? দোয়া কালাম পইড়া ফু দেন না কেন?
আচ্ছা যাই হোক ভাই, আমি এই যে সূরা জারিয়াতের যে সাতচল্লিশ নম্বর আয়াত প্রথম এই তুললাম না, এছাড়া আরো কয়েকটা আয়াত আছে।
নাকি নাকি নেট ঠিক করার নেট ঠিক করার দোয়ার জন্য ভাই আপনার নবীর নবীর মূত্র লাগবে?
ট্রল করা বাদ দেন ভাই। কথার কনসেপ্টটা আড়াইয়া দিন না। আমি যেটা বলতেছি এটা তো হুট করে বলে ফেললাম। কিন্তু কিছু আয়াত যেগুলো আমি দেখছি।
ভাই, only only thing you deserve, the only thing you deserve is troll ভাই। Only thing you deserve. যখন এই চোদ্দশো বছর আগের জোক নিয়ে কথা বলতে আসবেন, the only thing you deserve is troll.
ভাই সবকিছু তো আর জোক দিয়ে উড়াইয়া দেওয়া যায় নাকি?
নিজে নি নিজ নিজ নিজে বলতেছেন ভাই, আপনি নিজে বলতেছেন যে সায়েন্সের সাথে মিলায়া তাফসীর করাটাকে অথেন্টিক তাফসীর করা বলে না। ওটা উসুলে তাফসীর ফলো করে না। বইলা নিজে আমাদেরকে কনভিন্স করার চেষ্টা করতেছেন যে কোরআনের মধ্যে আল্লাহ বলছে সায়েন্টিফিক মিরাকল, পৃথিবী কি সম্প্রসারণ হচ্ছে। মানে মহাবিশ্বের সম্প্রসারণ হচ্ছে, এইটার সায়েন্টিফিক মিরাকল আপনার কোরআনে আছে। আর কত বড় জোক হবেন ভাই?
আচ্ছা ভাই, জোক করার মতো না। মানে আমি বলতে চাচ্ছি কোরআনে এমন কিছু তথ্য দেওয়া আছে যেগুলো বর্তমান
এটা তো <laughs>
আমাকে না শুনে ট্রল করে হাসি, এত হাসি পাই কোত্থেকে ভাই? মুমিন
আরে ভাই রে ভাই। আ ঠিক আছে ভাই, আপনার যে জায়গায় যে জায়গায় আপনি ইয়ে পান, যে জায়গায় যে জায়গায় আপনি সায়েন্টিফিক মিরাকল পান, ওই মিরাকল গুলার তাফসীর করেন।
আমি কি কথা
মিরাকলের মিরাকুলাস তাফসীর যদি আপনি পান যে হ্যাঁ, আপনার পেডোফাইল মোহাম্মদ, আপনার নবী, শিশু সুদানের নবী বা শিশু সুদান নবীর যে চেলা চামুন্ডা সাহাবীরা যারা আছে তারা এই মিরাকল বুঝতে পারছে। যদি এরকম তাফসীর টাফসীর পান ওইখানে নিয়ে আইসেন। ঠিক আছে? শাকিল ভাইয়া। নাকি এখন আছে?
আরে ভাই, তাফসীর চোদ্দশো বছর আগে আমরা এখন যেটা বুঝতে পারতেছি ওটা তো আর চোদ্দশো বছর আগে বুঝতে পারতো না।
এটুকু এখন আছে?
আমরা প্রমাণ যেটা পাচ্ছি।
ও আচ্ছা, ও এক
ওটা কি সম্ভব?
মানে নবী যেটা বুঝতে পারে নাই, মানে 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 নবী যেটা বুঝতে পারে নাই, নবীরে আল্লাহ পাক যেটা বুঝায় নাই যে আয়াতের ব্যাখ্যা, সাহাবীরাও কেউ কিছু বুঝতে পারে নাই। আপনি এটা বুঝতে পারছেন। আচ্ছা আপনি যে বুঝছেন এটা যে সঠিক অ মানে তাফসীর, এটা আপনারে বুঝাইছে কেডা?
না, না, আসিফ ভাই, আসিফ ভাই, আসিফ, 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 আসিফ ভাই। তার মানে কি এই কনক্লুশন এ পৌঁছানো যায় যে সে তার পেডোফাইল নবী থেকে কোরআন বেটার বুঝছে? এট লিস্ট ওই একটা হইলো।
হান্ড্রেড পার্সেন্ট নবী তো এটা বইলা যায় নাই কোথাও।
আরে ভাই,
সাহাবীরাও কেউ বইলা যায় নাই। খোলাফায়ে রাশিদিনও কেউ বইলা যায় নাই। আ মানে সব আর্লি তাফসীর কারকরাও কেউ বইলা যায় নাই। চার চার মাযহাবের চার ইমামও যেই ব্যাখ্যা দিয়া যায় নাই। ছয় হাদিস গ্রন্থের লেখকও যেই ব্যাখ্যা দিয়া যায় নাই। সাড়ে চোদ্দশো বছর পর বাংলাদেশের এক সুনাহাগা মাদ্রাসা থেকে এক মুমিন আইসা কইতেছে, আমি এদের থেকে বেশি বুঝছি ভাই। এই যে লন তাফসীর।
সায়েন্সটা বুঝছেন সাইফুল হবে এটা বলেন তো, মানে এটাই তো সায়েন্স, তাই না? এটা
ওরে আমার কপাল রে!
কোন জোক রে আসিফ ভাই? এগুলা কি রে ভাই?
ওরে আমার কপাল রে! আর একটা বাড়ি মারেন।
থেকে আর আপনার
মাথায় একটা বাঁশ দিয়ে একটা বাড়ি মারেন ফারাজ ভাই। বাঁশ দিয়ে একটা বাড়ি মারেন। যে আমাগো সুনাহাগা মুমিন।
আমার পেডোফাইল নবী তো আ- আমার পেডোফাইল নবী তো ভাই বিজ্ঞান বলছো না। আমি বুঝি, আমি বুঝছি আমার পেডোফাইল নবী থেকে বেশি কোরআনের এই আয়াতটা। চিন্তা করেন আসিফ ভাই, লজিক।
বুঝাইতে চাচ্ছি আপনি বুঝতেছেন নাকি? মাথা খারাপ নাকি?
আমার লুচ্চা নবী আমার লুচ্চা নবী এটার মানে সঠিক ব্যাখ্যা দিতে পারে নাই কারণ সে মূর্খ ছিল।
হ্যাঁ, আ- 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 হ্যাঁ, হ্যাঁ, সে সে শিশু সুদায়ের সময় পায় নাই, সে দাসী সুদায়ের সময় পায় নাই, সে সায়েন্টিফিক মিরাকল বুঝবে, হ্যাঁ?
মূর্খ ছোট ছিল।
সে বুঝে নাই, তাই বলে কি আমি বুঝবো না? চিন্তা কর।
আমি বুইঝা লাইছি ভাই। আচ্ছা ফারাজ ভাই উনি বুঝ বুঝটা যে সঠিক বুঝ আর মুহাম্মদের বুঝটা যে বেঠিক বুঝ, এইটা উনি কি আল্লাহর থেকে ভেরিফাই করছে না কার থেকে ভেরিফাই করছে?
আ
আসলে বলদ বলতে এখন আমার হাসি পাচ্ছে। আপনাদের বলদ ছাড়া আর কিছু বলতে পারতেছি না। কারণ আমি যেটা বুঝাইতে চাচ্ছি ওটা তো আপনারা বুঝতেইছেন না রে ভাই। আমি কি বলতেছি নবী বোঝে নাই? এই কথা বলতেছি।
আরে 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 ভাই, আরে ভাই, হান্ড্রেড পার্সেন্ট।
আরে ন আরে বলদা, আরে বলদা। নবী যদি বুঝতো তাহলে তো নবী বইলা যাইত এটা।
দেওয়া হইছে।
নবী তার আ মানে অ পেডো সাহাবীদের কইয়া যেত, "ওই তোরা এদিকে আয়, মূর্খ ছোড়াগুলা শোন। এই আয়াতে আসলে আল্লাহ পাক যেটা বুঝাইছে সেটা হইতেছে এইটা।" যেহেতু নবী তার সাহাবীদের কইয়া যেত, সেই সাহাবীরা সুন্দর কইরা সেটা আবার লিখা রাখতো বা মুখস্থ করে রাখতো। সেটা হাদিসের ভিতরে চইলা আসতো বা সিরাতে আসতো বা তাফসিরে আসতো।
সেগুলা কোথাও আইলো না।
ভাই
সাড়ে চোদ্দশো বছর পর সুনা হাগা থেকে পাছা চাপড়াইতে, চাপড়াইতে এক সুনা হাগা মুমিন আইসা কইতাছে যে, "ভাই এটার ব্যাখ্যা হইলো এইটা।"
ভাই ভাই শিশু সুদৈন্য নবী আমার বুঝে নাই। আমি বুঝছি। এইটা যে আপনি বুঝতে পারতেছেন না, আপনি তো বলদ ভাই। আপনি তো চরম বলদ। আরে ভাই কইতে আসে ভাই এডি কইতে আসে।
এ আসিফ ভাই, আপনি আমার আ ভিডিওটা শুনেছেন?
না ভাই শুনি নাই।
ওই গল্পটা? আর ফারাজ ভাই শুনেনি না?
আপনার আপনার কি কোন ভিডিও লিক হইছে নাকি আসিফ অমিত ভাই?
না, না। না, আমার কোনো ভিডিও লিক হয়নি। কিন্তু এনাকে শোনাতে পারতেন যে কিভাবে আইনস্টাইন আ কোরআন থেকে, হোলি কোরআন থেকে কিভাবে তার আ তার যে জেনারেল থিওরি অফ রিলেটিভিটি সেটা কিভাবে খুঁজে পেয়েছেন ভিডিওতে আগের দিনই ব্যাখ্যা করেছিলাম।
তাহলে আপনি আপনি শেয়ার দেন তাহলে আমরা শুনি সবাই।
শোনেননি হ্যাঁ, দাঁড়ান তাহলে দিচ্ছি। হ্যাঁ। আ আমি আপনাকে লিংকটা পাঠাচ্ছি।
অ- অমিত ভাইয়ের গোপন ভিডিও সবাই রেকর্ড করে রাখুন।
আমি শেয়ার হ্যাঁ, সবাই রেকর্ড করে রাখুন। নিশ্চয়ই, নিশ্চয়ই। আমি লিংকটা দিচ্ছি আসিফ ভাই এখান থেকে। আমি আমার স্ক্রিন শেয়ার করছি না। কারণ আমার এখন তো ল্যাবে অফিসের ল্যাপটপ তো আমি এখান থেকে শেয়ার করছি না। আপনি আমি শেয়ার করছি।
আচ্ছা ঠিক আছে।
আপনি লিংকটা দিচ্ছি, আপনি একটুখানি শেয়ার করে শোনান। হ্যাঁ, দাঁড়ান এক মিনিট। আমি যে এক মিনিট। দাঁড়ান। প্রাইভেট চ্যাটে দিচ্ছি। প্রাইভেট চ্যাট কোথায়? প্রাইভেট চ্যাট খুঁজে পাচ্ছি না কেন? কি কাণ্ড? ই বাবা! হ্যাঁ, পেয়েছি, পেয়েছি। সরি। এই নতুন ইয়েটা না। হ্যাঁ, পেয়েছি। এইটা এইটা
I've been just astonished to listen that actually.
প্রতি স্টেপ আছে অমিত ভাই আলাদা আলাদা করে বর্ণনা করছেন। প্রাইভেট চ্যাট খুঁজে পাচ্ছেন না। কেন পাচ্ছেন না? কোথায় গেল?
<chuckles> আচ্ছা আমরা শেয়ার দিচ্ছি, আমরা একটু শুনি। আমি একটু স্পিড বাড়ায় দিলাম। তাহলে একটু দ্রুত শেষ হবে।
হ্যাঁ, হ্যাঁ।
সকাল সকাল ঘুম ভেঙে যাচ্ছে। দুঃস্বপ্ন দেখছেন রাতের বেলা। অদ্ভুত সব চিন্তা মাথায় ঘুরপাক খাচ্ছে। ঘুমালেই ভেক্টর আর টেন্সর গুলো গিলিপির প্যাঁচের মতো তালগোল পাকিয়ে যেন তাকে অতল গহ্বরে টেনে নিচ্ছে। ভোগ কাটা ঘুড়ির মতন গোত্তা খেতে খেতে অতল অন্ধকারে তলিয়ে যাচ্ছেন। অনেক ধরনের থট এক্সপেরিমেন্ট করেও তার রেফারেন্স ফ্রেমটা আদৌ ইনার্শিয়াল নাকি নন ইনার্শিয়াল কিছুতেই ঠাউর করতে পারছেন না। হা হতস্মি বলে চিৎকার করে ঘুম থেকে উঠে যাচ্ছেন। আজকেও একইভাবে ঘুম ভেঙে গেল। ঘুম থেকে উঠেই তিনি পায়ের ঘরের নামতাটা একবার ঝালিয়ে নিলেন। পাই একে ওয়ান পাই, পাই দুগুণে টু পাই, পাই তিনে থ্রি পাই, এমনি করে একশো পর্যন্ত দশ বার ঝালিয়ে নিয়ে বিছানা থেকে উঠে পড়লেন। সাধারণ মানুষ হলে আলাদা কথা। সাধারণ মানুষ হলে ঘুম থেকে উঠে ব্রাশ করে মুখ হাত ধুয়ে তারপর এক কাপ চা দিয়ে ব্রিটানিয়া বিস্কুট খেয়ে একটা বিড়ি ধরিয়ে ওয়াশরুম যাবার কথা ভাবে। কিন্তু তিনি তো আর সাধারণ মানুষ না, তিনি হলেন আইনস্টাইন। তার কথাই আলাদা। তাছাড়া কদিন থেকে সকালবেলা তেমন পেট পরিষ্কার হচ্ছে না, কি যেন একটা অস্বস্তি ভাব, কিছু যেন একটা আটকে গেছে। ভাবতেই মনে পড়লো, ওরে তাই তো, সেই কসমোলজিক্যাল কনস্ট্যান্টটা যেটা তিনি জোর করে ঢুকিয়ে দিয়েছিলেন তার সমীকরণে, সেটা যেন একটা গলার কাঁটা হয়ে গেছে। একদিকে সবকিছুই মিলে যাচ্ছে। গত বছরের পঞ্জিকাতে বুধের দশা নিয়ে একটা বিতর্ক দানা বেঁধে উঠেছিল। এবিপি আনন্দ আর ভোরের আলো নামক পত্রিকা জ্যোতিষীরা কিছুতেই একমত হতে পারছিলেন না। কেউ কেউ বলছিল ঐশ্বর্যের বিবাহ বিচ্ছেদ হলে সালমান খানের সাথে বিয়ে হবে, আর কেউ কেউ বলছিল বিবেক ওবেরয়ের সাথে। লোকজন এক মুহূর্ত পরে কি হবে বলতে পারে না। এদিকে জ্যোতিষীরা প্রায় আশি নব্বই বছর পর কি হবে এই ভবিষ্যৎবাণী করার চেষ্টা করছিলেন। তখন আইনস্টাইন তার জেনারেল থিওরি অফ রিলেটিভিটি দিয়ে সমস্যাটা সমাধান করে দিলেন। সবাই ধন্য ধন্য করলো। কতজন যে এসে সেলফি নিল তার হিসেব নেই।
শেষকালে কিন্তু সেই থিওরি অফ জেনারেল রিলেটিভিটি বাদ সাধল। হিসেব করে দেখা যাচ্ছে মহাবিশ্ব ক্রমাগত বড় হয়েই চলেছে। একসময় হয়তো এই এতটুকু ছিল, আর সেই সময় থেকে বড় হচ্ছে তো হচ্ছেই, হচ্ছে তো হচ্ছেই, থামার কোনো নামগন্ধ নেই। তাই জোর করে একটা কসমোলজিক্যাল কনস্ট্যান্ট ঢুকিয়ে দিতে হয়েছে। জর্জাস ল্যামেত্র নামের এক পাদ্রী ছোকরা দুই পাতা বাইবেল পড়ে চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। ফ্রিডম্যান নামের আরেক ছোকরা বলে কিনা তাকে এক্সপোজ করে দেবে। তার সমীকরণগুলো সে নাকি সে একাই সমাধান করে ফেলেছে। আর এই দুইজনই বলে কিনা মহাবিশ্ব সত্যি সত্যি সম্প্রসারিত হচ্ছে, কিন্তু কিসে সম্প্রসারিত হচ্ছে সেটা বলছে না। বাবা বলবে কি করে, জানে কিছু তারা? এদিকে আবার হাবল নামের এক উকিল ওকালতি ছেড়ে শখের জ্যোতির্বিজ্ঞানী সেজে হাতে টেলিস্কোপ নিয়ে তাদের নাকি সমর্থন করছে। কিন্তু আইনস্টাইনের এই ব্যাপারটা কিছুতেই হজম হচ্ছে না। মহাবিশ্ব কিভাবে সম্প্রসারিত হতে পারে, কিভাবে সম্ভব? মাথায় সবকিছু জট পাকিয়ে যাচ্ছে, কি করা যায় ভেবে পাচ্ছেন না। এমন সময় টেলিগ্রাম এসে হাজির, সেই সুদূর কলকাতা থেকে, যেটা কিনা পরবর্তীকালে লন্ডন হয়ে যাবে। সেখান থেকে রবীন্দ্রনাথ নামের এক কবি পঁচিশে বৈশাখ শান্তিনিকেতনে জন্মদিনের পার্টিতে তাকে আমন্ত্রণ জানিয়েছেন। সেখানে গান্ধীজিরও আসার কথা আছে, কি যেন নিয়ে একটা অনশন করবেন। তো আইনস্টাইন ভাবলেন, এত বড় কবি আমন্ত্রণ জানালেন যখন একটু ঘুরেই আসি, মনটাও একটু ভালো লাগবে, বড্ড একঘেয়ে হয়ে গেছে জীবনটা। এই ভেবে তিনি জাহাজে চড়ে বসলেন। কিন্তু মন তো সেই কসমোলজিক্যাল কনস্ট্যান্টই পড়ে আছে। এমন অবস্থা যে সমুদ্র যাত্রাপথে সি সিকনেস হওয়ার কথাও ভুলে গেলেন। কলকাতায় এসে যখন পৌঁছলেন তখন মুখ একদম শুকনো। কবিগুরু গাড়ি পাঠিয়ে দিয়েছিলেন, সেই গাড়িতে করেই জোড়াসাঁকোয় ঠাকুর বাড়িতে এসে উপস্থিত হলেন। আইনস্টাইনকে দেখে রবি ঠাকুরের মুড অফ হয়ে গেল। বেড়া আইনস্টাইন বিদেশ থেকে তার জন্য কোনো গিফট আনেনি। কিন্তু আইনস্টাইনের শুকনো মুখ দেখে তার খুব মায়া হলো। এ কথা সে কথা জিজ্ঞেস করার পর যখন শেষে মন খারাপের কথা জিজ্ঞেস করলেন, আইনস্টাইন ঝরঝরিয়ে কেঁদে উঠলেন। কেওড়া দেওয়া শরবত আর সানানের বিরিয়ানি খাইয়ে তাকে অনেক কষ্টে ঠান্ডা করা হলো। ঠান্ডা হওয়ার পর আইনস্টাইন গড়গড় করে তার দুঃখের কথা ব্যাখ্যা করতে আরম্ভ করলেন। কিন্তু তা সবই রবি ঠাকুরের মাথার উপর দিয়ে চলে গেল। তিনি তার চাকরকে ডেকে বললেন, ওরে সত্যেন বোসকে ডেকে আনতো। খবর পেয়েই সত্যেন স্যার দ্রুত চলে এলেন আর খুব মন দিয়ে আইনস্টাইনের সব কথা শুনলেন। সব কথা শুনে সত্যেন বোস খুব গম্ভীরভাবে বললেন, এ তো আমার কর্ম নয়, তবে বেলুড় মঠের লোকজন এইসব বেদ বেদান্ত সৃষ্টিতত্ত্ব ইত্যাদি নিয়ে বেশ চর্চা করে, তাদের গিয়ে একবার জিজ্ঞেস করে আসা যাক। এই কথা শুনে রবীন্দ্রনাথের ফিটেন গাড়ি চড়ে সকলে মিলে বেলুড় মঠ হাজির হলেন। সেখানে খুব একটা সুরাহা হলো না। তারা রেফার করলো কালীঘাটে গিয়ে একবার পুজো দিয়ে আসতে। সেখানে গিয়ে কয়েক সাধকের সাথে কথা বলেও খুব একটা কাজ হলো না। তবে সেখান থেকে প্রতিকূল ঠাকুর নামে এক সাধকের সন্ধান পাওয়া গেল, যিনি ডায়মন্ড হারবারে থাকেন। এদিকে ফিটেন গাড়িতে তেল ভরতে ভরতে রবি ঠাকুরের পকেট প্রায় গড়ের মাঠ। তেলের দাম তিন দিন যা বাড়ছে, মোদী সরকারের রাম রাজত্বেও সেই দাম কমবে বলে মনে হচ্ছে না। কিন্তু কিছু বলা যাবে না। তাই বিরক্তি চেপে সবাইকে নিয়ে রবি ঠাকুর হাজির হলেন প্রতিকূল ঠাকুরের আশ্রমে। কিন্তু তার সাথে দেখা হলো না। তিনি নাকি তিব্বতে গেছেন। কথাটা শুনে রবি ঠাকুর প্রায় ভ্যাঁ করে কেঁদে ফেলেন আর কি। এমন সময় প্রতিকূল ঠাকুরের ভাই অনুকূল ঠাকুর এসে হাজির। তিনি সব কথা শুনে বললেন, এ আর সমস্যা কি, আপনি জামা মসজিদের নাম শুনেছেন? রবীন্দ্রনাথ শুনে থাকলেও আইনস্টাইন অবশ্য শোনেননি। তখন অনুকূল ঠাকুর নিজের কিছু স্তুতি করে বললেন, জামা মসজিদ থেকে এক ইমাম এই অনুকূল ঠাকুরের পদধূলি গ্রহণের জন্য শুধু দিল্লি থেকে ডায়মন্ড হারবার এসেছেন, তিনি এই সমস্যার সমাধান করতে পারেন। তা ইমাম সাহেবকে ডাকা হলো। ইমাম সাহেব এলেন, কিন্তু ইমাম সাহেব আসার পরে সে এক বিশ্রী ঝামেলা শুরু হলো। আইনস্টাইনের নাম শুনি ইমাম সাহেব একদম খাপ্পা, সকাল সকাল ইহুদিদের নাকি মুখ দেখাও পাপ, তারপর আবার বলে কিনা সমস্যা সমাধান করে দিতে হবে। রাগে গজগজ করতে লাগলেন ইমাম সাহেব। ওদিকে গান্ধীজি আবার আসবেন শরবত খেতে। বেলেঘাটায় রবীন্দ্রনাথের হাতে শরবত খেয়ে অনশন ভঙ্গ করবেন এই তার পণ। ফিরতে দেরি হলে যদি কিছু এদিক ওদিক হয়ে যায় তাহলে এক কেলেঙ্কারি কাণ্ড হবে। ইতিহাস তাকেই হয়তো সব দোষ দেবে, মাধ্যমিকে হয়তো মোগল সাম্রাজ্যের পতনের কারণ বাদ দিয়ে গান্ধীজির মাথা ঘুরে পতনের কারণ জানতে চাওয়া হবে। এইসব ভেবে রবীন্দ্রনাথ তাড়াতাড়ি ইমাম সাহেবকে খানিক বোঝানোর চেষ্টা করলেন। বললেন, দেখুন ইমাম সাহেব, আপনি যদি আইনস্টাইনের সমস্যাটা একটু সমাধান করে দেন তাহলে হয়তো নোবেল প্রাইজটা আপনার কপালেও জুটে যেতে পারে।
প্রাইজের নাম শুনেই ইমাম সাহেবের তো চোখ চকচক করে উঠল। খুব আগ্রহ সহকারে একটা শতরঞ্চি পেতে বসে পড়লেন। গভীর মনোযোগ দিয়ে শোনার ব্যর্থ চেষ্টা চলতে লাগলো। কিছুতেই বুঝতে পারছেন না এই ইহুদির কথা, কিন্তু নোবেল প্রাইজের লোভে কষ্ট করে হলেও শুনতে শুনতে খানিক তন্দ্রাচ্ছন্ন হয়ে পড়লেন। কিন্তু তন্দ্রা হঠাৎই ছুটে গেল যেমনি মহাবিশ্বের সম্প্রসারণের কথাটা কানে ঢুকলো। ইমাম সাহেব আরবি ভাষায় বলে উঠলেন, ইউরেকা ইউরেকা, আরে এই কথা তো আমার পবিত্র বইতেও লেখা আছে। সবাই বিষম খেল। সত্যেন বোস তো একরকম মাথা ঘুরে বিড়মি খাচ্ছিলেন। আইনস্টাইন পরিষ্কার বাংলায় বলে উঠলেন, বলেন কি মশাই? ইমাম সাহেব বললেন, বিশ্বাস হচ্ছে না তো? না হবারই কথা। ইহুদি আর নাসার বিজ্ঞানীরা জানে কি? এই দেখুন অমুক সুরার তমুক শ্লোকে এই কথা স্পষ্ট লেখা আছে, মহান গড মহাবিশ্বকে সম্প্রসারিত করছেন। এই বলে আরবি ভাষায় অনেক ধানাই পানাই করলেন। ইহুদি আর নাসার বিজ্ঞানীদের তীব্র ভর্ৎসনা করলেন। আইনস্টাইনের মুখ তো হাঁ হয়ে গেল, তিনি কি বলবেন আর কিছুই বুঝতে পারলেন না। বাড়ি ফিরলেন সবাই ফিরেন গাড়ি চড়ে। সত্যেন বোস কলেজ স্ট্রিট থেকে আনন্দবাজারের এক সাংবাদিককে ধরে আনলেন। কলকাতায় বসেই আইনস্টাইন বয়ান দিলেন যে তার মস্ত ভুল হয়ে গেছে, কসমোলজিক্যাল কনস্ট্যান্টটা ব্যবহার করা তার মোটেই উচিত হয়নি। ছোট থেকে সেই পবিত্র ধর্মগ্রন্থটি পড়লে তার এমন ভুল হতো না। এদিকে গান্ধীজি আর থাকতে না পেরে ডোমিনোজ থেকে পিৎজা অর্ডার করে একাই খেয়ে নিয়েছেন। সেই দুঃখে কবি কেঁদে ফেললেন একেবারে ভেউ ভেউ করে। এই খবর অবশ্য মমতা ব্যানার্জি জানতেন না। সেই দিন থেকে আইনস্টাইন সেই পবিত্র ধর্মগ্রন্থ পড়া শুরু করেছিলেন বটে, কিন্তু ইতিহাস সাক্ষী আছে যে এরপর থেকে তিনি তেমন কিছু আবিষ্কার করার সাহস আর দেখাননি। কারণ কারণ সবকিছু অলরেডি বলাই আছে।
সুশীলতার বিপরীতটা কি?
সুশীলতা আমরা দেখাইতে পারবো না ভাই, ভাই এই সুশীলতা দেখাই না, মাস্তানিও
আপনি সুশীলতা দেখাতে পারবেন না, কি দেখাতে পারবেন? মাস্তানি।
বেশ কয়েকদিন ধরে সকাল সকাল ঘুম ভেঙে।
আমরা দেখাবো না, মাস্তানিও আমরা দেখাবো না।
সুশীলতার মাস্তানি মাঝখানে কি?
পাঁচই পাঁচই অগাস্টের পূর্বে যেটা।
আ- আসিফ ভাই, আপনার ভিডিও লিক হয়ে যাচ্ছে।
কি চলতেছে ভাই?
কি চালাচ্ছিলেন তারপরে?
পরের ভিডিও প্লে হওয়া শুরু করছে আর কি।
আশ্চর্য তো, এটা কেন হইলো? আমি তো বুঝলাম না।
ওই ভিডিওতে এটাতে অটো ভাই, আপনি একটা ভিডিও শেষ করার পর নেক্সট ভিডিওটা টাইমলাইনের নেক্সট ভিডিওটা অটো প্লে করা শুরু করে আর কি।
অটো হয়ে গেছে।
আচ্ছা এই ব্যাপার। আমি তো বুঝতেছি না। কিন্তু ভিডিও স্ক্রিনে তো কিছু আসলো না।
আ- আপনি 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 যে ইয়াদেরকে যে এই সমন্বয়কদেরকে যে ইয়ে করেন, স্টক করেন, হ্যাঁ, এটা প্রমাণ পেয়ে গেল জাতি কিন্তু এখন।
সত্যি প্রমাণ পেয়ে গেল না। কি এই যে খালেদ মহিউদ্দিন আর ইসের লা- ইয়া চলে আসছে। ঠিক আছে।
যাই হোক, এটা কেমন হয়েছে? এটা কেমন হয়েছে আসিফ ভাই?
হ্যাঁ, ভালো হয়েছে কিন্তু অ্যা মানে চরিত্র এত বেশি বলছেন, মাথায় তো আ আওলা-জাওলা লেগে গেছে।
ভাই অর্ধেক ঘুমায় গেছিলাম ভাই, একটু একটু শর্ট আপ করেন অমিত ভাই। But apart from that, এটা একটু একটু লং অ্যাপার্ট ফ্রম that ভাই, আপনি আর কত ট্যালেন্ট রাখবেন অমিত ভাই?
Sure, sure.
আর কত ট্যালেন্ট রাখবেন ভাই? এই যে আমি তো মনে হচ্ছে রেডিও জকির কথা শুনতেছি আমি। কত ট্যালেন্ট ভাই, কি লাভ কি এত ট্যালেন্ট দিয়ে লাভটা কবর যাবেন এত ট্যালেন্ট।
মু মূল বিষয়টা মজার ছিল। কিন্তু মানে চরিত্র এতগুলা বেশি, অ্যা খেয়াল রাখতে, রাখতেই মা মাথা-টাথা একটু এ এলোমেলো হয়ে গেছে আরকি।
এটা আসলে এ- এটা খানিকটা ওই প্রথম আলোর আ, থেকে আর কি অনুপ্রাণিত বলতে পারেন। সেখানে এত চরিত্র থাকে না প্রথম।
ওই যে আসিফ ভাই, আপনি গান লেখার সময় যে বিশাল বড় রচনা লিখে ফেলেন, শর্ট এনাফ করা যায় না। ওইরকম অমিত ভাইয়ের একই একই জিনিস হয়ে গেছে।
একই প্রবলেম না? ঠিক আছে, তাহলে পরের জনকে আমরা যুক্ত করি।
এত এত ট্যালেন্ট আমি কই ঢালবো, ঢালতে হবে কোথাও, বড় করো এটাকে।
<chuckles>
<laughs>
আচ্ছা, পরের জনকে যুক্ত করি তাহলে। আ।